পুরনো দিনের সেই সব দিনগুলোর কথা, যখন আধুনিক বিনোদনের কোনো বালাই ছিল না, তখন বন্যপ্রাণীর অনুসরণ ও শিকার করা ছিল এক আভিজাত্যের প্রতীক এবং প্রবল আকাঙ্ক্ষার বিষয়। ধনুক ও তীরের ঝনঝন শব্দ, বনের গভীরে লুকিয়ে থাকা অজানা রোমাঞ্চের হাতছানি, এসবই অভিযাত্রী হৃদয়ে এক নেশা ধরিয়ে দিত। ইত্তেফাক্রমে তেমনই এক শীতল ভোরে দুই শিকারী বন্ধু সাহিল এবং আমির তাদের ধনুকগুলো কাঁধে তুলে নিল। তাদের তুনিরে ভরা ছিল ধারালো তীর আর ব্যাগে ছিল নানা ধরনের ফাঁদ ও জাল। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, মদিনার অদূরে অবস্থিত বিশাল বন, যা আল গাভা নামে পরিচিত। সেই বন্যভূমির দিকে তারা দ্রুত রওনা হল, যাতে সেখানে লুকিয়ে থাকা কোনো চতুষ্পদ বা উড়ন্ত পাখিকে শিকারের মাধ্যমে তারা তাদের দক্ষতা প্রমাণ করতে পারে। তাদের কাছে শিকার করার জন্য যথেষ্ট পরিমাণে তীর এবং পাখিদের জন্য মজবুত জাল ছিল। তারা হাঁটতে হাঁটতে আল গাভায়ের এক সবুজ এবং ঘন মরুদ্যানসদৃশ জঙ্গলে পৌঁছে গেল। যখন তারা ঘন জঙ্গলে পৌঁছাল, তখন আমির নামের শিকারীটি বলল যে, চলো কিছুক্ষণ আরাম করে নি। জঙ্গলের সেই জায়গাটা ছিল চোখ জোড়ানো সৌন্দর্যে ভরা এক জান্নাতের টুকরোর মতো। আমির বলতে লাগল, আমরা তো অনেক দিন ধরেই এমন সুন্দর জায়গার সন্ধানে ছিলাম। এটা শিকারের জায়গাও বটে, আবার ভ্রমণের জায়গাও বটে। কিন্তু সাহিল, যে ছিল অত্যন্ত অভিজ্ঞ শিকারী এবং সবসময় তার মনোযোগ কাজে ও লক্ষ্য পূরণে থাকত, তাই সে তার বন্ধু আমিরকে বলতে লাগল, না আমার বন্ধু, যে মায়াময় দৃশ্যগুলো তোমাকে মোহিত করছে সেগুলোর দিকে মন দিও না। তাই ভালো হয় যে নিজের আসল কাজে মন দাও। কালকের দিনের কথা তো কারোর জানা নেই। যদি আমরা কাল আবার এখানে আসি, তবে সম্ভবত এর থেকেও অনেক বেশি সুন্দর পাখি আমরা পেয়ে যেতে পারি। তাই দেরি করো না ভাই, ওঠো এবং জাল পাতো, যাতে আমরা তাড়াতাড়ি কিছু পাখি শিকার করে বাড়ির পথে ফিরতে পারি। কে জানে আমাদের তকদিরে কি লেখা আছে। তারপর দুই শিকারী একটি ভালো জায়গা দেখে তাদের জাল পেতে দিল এবং সেখানে কিছু শস্যের দানা ছড়িয়ে দিল। আর তারপর দুজন একটি বিশাল পাথরের কাছে লুকিয়ে বসে রইল, যাতে কোনো পাখি এলে তারা সেগুলোকে ধরে ফেলতে পারে। দুই শিকারী দম বন্ধ করে অপেক্ষা করছিল। বেশ কিছুক্ষণ এভাবে বসার পরে তারা ক্লান্ত হয়ে পড়ল এবং তাদের চোখে ঘুম আসতে লাগল। হঠাৎ তারা দেখল যে একটি অতি সুন্দর পাখি এসে গেছে এবং সে মাটিতে ছড়ানো দানা খুঁটে খেতে চাইছে। দুই শিকারী তাদের বুকে শ্বাস ধরে রাখল এবং দৃষ্টি স্থির করে দেখতে লাগল। এখন কি হয়? সেই সুন্দর পাখিটি যখন দানাগুলো দেখল, তখন তার বিবেকের চোখ যেন বন্ধ হয়ে গেল এবং সে দানা খুঁটে খাওয়ার জন্য জালের পাশেই বসে গেল, যা দেখে আমির নামের শিকারীটি জালের দড়ি টানল এবং ভাগ্যের ফেরে পড়া পাখিটি জালে আটকে গেল।
দুই শিকারী আনন্দে চিৎকার করতে লাগল এবং যখন জালের কাছে পৌঁছাল, তখন তারা দেখল যে পাখিটি জালে আটকে অসহায়ভাবে ডানা ঝাপটাচ্ছে। তারা জাল থেকে পাখিটির গলা ছাড়িয়ে সাবধানে একটি কাঠের খাঁচায় ভরে দিল। যখন শিকারীরা স্বস্তির নিঃশ্বাস নিল, তখন তারা দেখল যে আসরের নামাজের সময় হয়ে গেছে এবং অল্প কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। তাই তারা তাদের শিকারের জিনিসপত্র গুছিয়ে নিল এবং বাড়ি ফেরার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু আমিরের মনে তখনও এই আকাঙ্ক্ষা ছিল যে সে ওই জায়গাতেই আরও কিছুক্ষণ থেকে যাক এবং ওই রকমই আরও একটি সুন্দর পাখি ধরুক। তাই সে তার বন্ধু সাহিলকে বলতে লাগল যে এখনও আমাদের কিছুটা ভাগ্য সুপ্রসন্ন আছে এবং তুমি এখনই যাওয়ার জন্য তৈরিও হয়ে গেছ। কিন্তু সাহিল নামের শিকারী বলল, আমাদের কিসমতে তো এটাই লেখা ছিল, এখন রাত নেমে আসছে এবং এখন আমরা আর দ্বিতীয় কোনো পাখির অপেক্ষায় এখানে থাকতে পারি না, কারণ এমন যেন না হয় যে আলগাভা জঙ্গল থেকে কোনো হিংস্র পশু বেরিয়ে আসে এবং সে আমাদের জীবন ছিনিয়ে নেয়। কিন্তু আমিরকে তো লোভ এবং লালসা ঘিরে ধরেছিল, তাই সে বলতে লাগল যে না, এখানে কোনো বিপদ নেই, চারদিকে একেবারে শুনশান এলাকা, আমি তো এখানে কখনো কোনো হিংস্র বাঘ দেখিনি যে আমাদের রাস্তা আটকাবে, আর কোনো শিকারী পশুকেও দেখিনি। তার কথা শুনে সাহিল নামের শিকারী বলল, যাই হোক, তুমি তোমার স্বাধীন ইচ্ছার মালিক, যদি তুমি যেতে না চাও তো এখানেই অপেক্ষা করো, কিন্তু আমি তো সব অবস্থাতেই ফিরে যাব এবং এই পাখিটাকেও আমার সঙ্গে নিয়ে যাব, আর এটিকে বিক্রি করে প্রাপ্ত অর্থের অর্ধেকটা তোমার হাতে তুলে দেব। সাহিল এই কথাগুলো বলল এবং তার বন্ধু আমিরকে সেই নির্জন এবং জনমানবহীন এলাকাতেই একা রেখে দিল এবং পাখিটিকে সাথে নিয়ে সেখান থেকে হেঁটে চলল। দ্বিতীয় শিকারী সাহিল যখন ক্লান্ত শ্রান্ত হয়ে সেখান থেকে কিছুটা দূরে গেল, তখন সে কিছু ঘোড়ার পায়ের খুরের আওয়াজ শুনতে পেল, যা দুর্গের ফটক পেরিয়ে মদিনা শহরে প্রবেশ করছিল। তাই সে পথের একপাশে দাঁড়িয়ে গেল যাতে আরোহীদের রাস্তা দিতে পারে। কিন্তু যখন আরোহীরা তাকে দেখল, তখন তারাও সেখানেই দাঁড়িয়ে গেল এবং তারপর শিকারী দেখল যে শহরের আমির শাসক তার দিকে হেঁটে আসছেন। আমির শাসক শিকারীকে দেখে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন, ওহে যুবক, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? শিকারী এগিয়ে গেল এবং বলতে লাগল, জনাব, আমি এইমাত্র শিকার সেরে এলাম এবং নিজের বাড়ি ফিরে যাচ্ছি। তারপর সে আমিরকে, শাসককে সেই সুন্দর পাখিটি দেখাল যা সে তার বন্ধু আমিরের সাহায্যে ধরেছিল। আমির শাসক যখন সেই পাখিটি দেখলেন, তখন অবাক হয়ে বললেন, সত্যি এটা তো অতি মনোরম পাখি, তুমি কি এটিকে বিক্রি করবে যাতে আমি এটিকে আমার বাগানের শোভা বানাতে পারি?
এটি সেখানে ঘুরে বেড়াবে এবং তার মিষ্টি আওয়াজ দিয়ে আমার মন ভরিয়ে দেবে। শিকারী সাহিল বলল, জনাব, আপনার পুরো অধিকার আছে, কিন্তু এই পাখিটি আমি আমার শিকারী বন্ধু আমিরের সাহায্যে ধরেছি। এখন যদি আপনি এটিকে কিনতে চান, তবে দয়া করে আমাকে কিছুদিনের অবকাশ দিন, যাতে আমি আমার বন্ধুর আসার অপেক্ষা করতে পারি, যে এখনও আলগাবা জঙ্গলে আছে। তারপর আমরা দুজনেই আপনার কাছে এসে হাজির হব। নিশ্চয়ই আমার সঙ্গীও এই কথা পছন্দ করবে যে আমাদের এই পাখিটি আপনার বাগানের অলঙ্কার হয়ে উঠুক এবং অন্য পাখিদের সাথে বাগানের রৌনক বৃদ্ধি করুক। আমির শাসক দ্বিতীয় শিকারী সাহিলের কথা শুনলেন এবং স্নেহের সাথে বললেন, হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই, আমি কিছুদিন অপেক্ষা করব এবং যখন তোমার সঙ্গী শিকারী আমির জঙ্গল থেকে ফিরে আসবে, তখন তোমরা দুজনে মহলে চলে এসো। আমি উদার অঙ্কের টাকা দিয়ে তোমাদের কাছ থেকে এই পাখিটি কিনব। আমির শুধু এতটুকুই বললেন এবং তার সঙ্গীদের সাথে এগিয়ে গেলেন আর শিকারী সাহিলকে তার ভাগ্যের ওপর ছেড়ে দিলেন, যে অবাক হয়ে নিজের নখ দাঁত দিয়ে কাটছিল। দ্বিতীয় শিকারী সাহিল আমিরের শাসকের কাছে যাওয়ার এবং পাখিটি বিক্রি করার জন্য সময় গুনতে লাগল। এই অপেক্ষায় কিছুদিন কেটে গেল, কিন্তু প্রথম শিকারী আমিরের বাড়ি ফেরার কোনো খবর পাওয়া গেল না এবং তার ধৈর্যের পাত্র উপচে পড়ল। সে তার বন্ধু আমিরের বাড়িতে গেল, যাতে তার স্ত্রীকে এই পুরো ঘটনা বলতে পারে এবং বন্ধু আমিরের অনুপস্থিতিতে পাখিটি বিক্রি করার জন্য অনুমতি চাইতে পারে। যখন সে বন্ধুর বাড়িতে পৌঁছাল এবং দরজায় কড়া নাড়ল, তখন সে এটা দেখে বিস্মিত হয়ে গেল যে তার বন্ধু মারাত্মকভাবে আহত। তার চেহারার রং ফ্যাকাশে হয়ে গেছে, তার মাথা, বাহু এবং পায়ে মলম লাগানো আছে এবং ব্যান্ডেজ বাঁধা আছে। দ্বিতীয় শিকারী সাহিল তার শারীরিক অবস্থার খোঁজ নিতে আমির বলতে লাগল যে তোমার চলে যাওয়ার পরে আমি সূর্য ডোবা পর্যন্ত সেখানেই ছিলাম এবং যখন রাতের গভীর অন্ধকার নেমে এলো, তখন আমার সেই জঙ্গল থেকে ভয় লাগতে শুরু করল। তাই নিজের জিনিসপত্র গুছিয়ে নিলাম এবং বাড়ি ফেরার মনস্থির করলাম। কিন্তু জানি না কোথা থেকে একটি হিংস্র এবং ভয়ানক চিতাবাঘের মুখ দেখতে পেলাম। আমি আমার ঘোড়াকে সর্বোচ্চ গতিতে ছোটালাম, কিন্তু চিতাবাঘ তো আমাদের খাবার জন্য মরিয়া হয়ে উঠেছিল, আমাদের ভোজ করতে চেয়েছিল। তাই সে ঘোড়ার গলা তার চোয়াল এবং ভয়ানক নখর দিয়ে চেপে ধরল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমার এতটুকুও জ্ঞান রইল না যে খঞ্জর ছোড়া দিয়ে চিতাবাঘের কাজ শেষ করে দিই এবং ঘোড়াকে বাঁচিয়ে নিই। আমি ভীষণ ঘাবড়ে গিয়ে ঘোড়া থেকে লাফ দিলাম এবং পালিয়ে গেলাম, আর বেচারা ঘোড়াকে সেই মরুপ্রান্তরে চিতাবাঘের হাতে ছেড়ে দিলাম। দ্বিতীয় শিকারী সাহিল যখন এই কথাগুলো শুনল, তখন একটি ঠান্ডা দীর্ঘশ্বাস ফেলল এবং বলতে লাগল, আমার বন্ধু আমির, আফসোস যে তুমি আমার কথা মেনে নিলে না এবং আমার সাথে এলে না। তুমি নিজের খেয়াল খুশি মতো কাজ করলে, কিন্তু এখনও আল্লাহর কাছে শুকরিয়া করার মতো বিষয় এই যে অন্তত তুমি তোমার জান তো বাঁচাতে পেরেছ এবং নিরাপদে নিজের বাড়ি পৌঁছেছ।
এখন অন্য কথা হল যে রাস্তায় আমার সাথে শহরের আমিরের শাসকের দেখা হয়েছিল এবং তিনি এই পাখিটি কিনতে চান। এখন তাড়াতাড়ি করো এবং তৈরি হয়ে যাও, যাতে আমরা এই পাখিটিকে নিয়ে গিয়ে বিক্রি করে দিতে পারি। প্রথম শিকারী আমিরের এই কথা বিশ্বাস হচ্ছিল না যে তাদের পাখিটা এত মূল্যবান হবে এবং আমিরের পছন্দ হবে। তাই সে তার বন্ধু সাহিলকে বলতে লাগল যে, সত্যিই কি আমিরের শাসকের আমাদের এই পাখিটা পছন্দ হয়েছে এবং সত্যিই কি তিনি আমাদের ভালো অঙ্কের টাকা দেবেন? এর উত্তরে দ্বিতীয় শিকারী সাহিল বলতে লাগল, তিনি আমাদের যা দেবেন আমরা সেটাই কবুল করে নেব। যদি তিনি চান তো বিনা পয়সাতেও আমাদের কাছ থেকে সেই পাখিটি নিতে পারেন। তারা দু বন্ধু আমিরের কাছ থেকে ভালো অঙ্কের টাকার আশা নিয়ে বসেছিল। তাই দুজনে পাখির সেই খাঁচাটা তুলল এবং আমিরের মহলের দিকে রওনা হল। আমির সেই পাখিটির দিকে তাকিয়ে বললেন যে, আমি তোমাদের এই পাখির বিনিময়ে এক হাজার দিনার দেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় শিকারী এক হাজার দিনারের নাম শুনে খুব খুশি হল এবং বলতে লাগল, জনাবে আলী, আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ এবং এখন এই পাখিটি আপনার সম্পত্তি। কিন্তু প্রথম শিকারী আমির, যে জঙ্গলেই রয়ে গিয়েছিল এবং আহত অবস্থায় ছিল, সে ছিল অত্যন্ত লোভী। সে আপত্তি করল এবং বলতে লাগল, না জনাবে আলী, আমার বন্ধু সাহিল পাখি কেনাবেচার বিষয়ে একটু অনভিজ্ঞ, তাই আপনি আমাকে এই পাখিটি ফিরিয়ে দিন, যাতে আমি স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে এই পাখির মূল্য নির্ধারণ করাতে পারি। এরপরে এই পাখি আপনাকেই বিক্রি করব। আপনি একবার আমার জখমগুলোই দেখে নিন। আর এই পাখি শিকার করার জন্য আমি প্রায় নিজের জীবন খোয়াতে বসেছিলাম। আমির শাসক বলতে লাগলেন, নিঃসন্দেহে তুমি এই পাখিটিকে নিয়ে যাও এবং এর দাম নির্ধারণ করিয়ে নাও। তারপর যে মুনাফাযোগ্য মূল্য হবে আমি সেটা দিয়েই কিনে নেব। তারপর দুই শিকারী মহল থেকে বিদায় নিল। কিন্তু দ্বিতীয় শিকারী সাহিল তার প্রথম বন্ধু আমিরের এই আচরণে খুব অসন্তুষ্ট ছিল। তাই সে বলতে লাগল, শেষে এমন করার কি প্রয়োজন ছিল তোমার? আর শহরে এমন কে আছে যে আমাদের এই পাখির বিনিময়ে এক হাজার দিনার দেবে? প্রথম শিকারী আমির বলল, এই পাখির মূল্য এই কথাগুলোর চেয়ে অনেক বেশি। তাই প্রয়োজন যে আমরা কিছু পাখি বিক্রেতা দোকানদারের কাছে যাই এবং সেখানে গিয়ে এটা বিক্রি করতে চাই। যদি তারা এটা কিনতে চায় তো এক হাজার দিনারের চেয়ে বেশি দিনার নিয়ে বিক্রি করে দেব, আর যদি তারা কম মূল্য লাগায় তো তোমার কথা ঠিক। আর এটাও তো হতে পারে যে এই পাখিটা কোথাও নায়ার দুর্লভ হতে পারে। তাই আমাদের উচিত নয় যে আমাদের সময়ের গুরুত্ব না দিই। এই আলোচনার পরে দুই শিকারী কিছু পাখি বিক্রেতা দোকানদারের কাছে গেল, যাতে এই পাখির মূল্য নির্ধারণ করতে পারে। তারা জিজ্ঞাসা করতে করতে দুই তিনজন অভিজ্ঞ দোকানদারের কাছে গেল, যারা এই পাখিটি দেখে বলল যে এই পাখির মূল্য পঞ্চাশ দিনারের বেশি নয়। এর উত্তরে দ্বিতীয় শিকারী সাহিল বলল, আমার বন্ধু আমির, এখন তুমি দেখলে তো যে আমির শাসক এই পাখির মূল্যের চেয়ে কয়েক গুণ বেশি মূল্য আমাদের দিচ্ছিলেন। তাই এসো এবং হিংসা ও লোভ থেকে নিজের হাত ফিরিয়ে নাও।
এর উত্তরে প্রথম শিকারী আমির, যে লোভী ছিল, সে বলতে লাগল, তুমি কি চাও যে আমরা এই পাখিটা আমিরকে বিনামূল্যে দিয়ে দিই? এখন আমরা বাড়ি গিয়ে আরাম করি এবং কাল আমিরের কাছে গিয়ে তাকে স্পষ্টভাবে বলে দেব যে এই পাখির বিনিময়ে আমরা দু হাজার দিনার নেব। যদি আমির শাসক এই কথা স্বীকার না করেন, তবে তোমার কথাগুলো ঠিক হবে। তারপর তুমি যা বলবে আমার সেটাই মঞ্জুর হবে। লোভী শিকারী আমির তার কথা দিয়ে তার দ্বিতীয় বন্ধু সাহিলকেও রাজি করিয়ে নিল যে আমিরকে শাসককে পাখির মূল্য দু হাজার দিনার বলবে, যা দ্বিতীয় শিকারী সাহিলকেও বাধ্য হয়ে মেনে নিতে হল। আর পরের দিন দু বন্ধু আমিরের শাসকের মহলে পৌঁছে গেল আর তারপর বলতে লাগল যে, খুব ভালো, আমার এই পাখিটা খুব পছন্দ হয়েছে এবং আমি জানি যে তোমরা অবশ্যই বাজার থেকে এর মূল্য লাগিয়েছ। আমি তোমাদের যে মূল্য বলেছিলাম তার থেকে কম মূল্য লেগেছে নাকি বেশি? প্রথম যে লোভী শিকারী আমির ছিল সে বলতে লাগল, জনাব আমির, যেমনটা আমরা নির্ধারণ করেছিলাম যে এই পাখিটি আপনার সম্পত্তি, কিন্তু বাজারের দোকানদাররা এর এক হাজার মূল্যের চেয়ে বেশি নির্ধারণ করেছে। এখন আপনি নিজেই জানো যে কি করা উচিত। আমির শাসক আরও একবার ভালোবাসার সাথে পাখিটির ওপর হাত বুলিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে, যদি এমন হয় তবে আমি আগের মূল্যের চেয়ে আরও হাজার দিনার বাড়িয়ে দিচ্ছি এবং আমার ধারণা হয় যে এর মূল্য দু হাজার দিনার যথেষ্ট এবং উপযুক্ত হবে। এর উত্তরে দ্বিতীয় শিকারী সাহিল বলল যে, উত্তম জনাব আমির, এই মূল্য তো আমাদের জীবনের মূল্যের চেয়েও অনেক বেশি। আপনি এই মূল্যই আমাদের দিয়ে দিন, আমরা বেশি দিন এই পাখির যত্ন নিতে পারব না। কিন্তু তার অন্য সঙ্গী আমির তার বন্ধুর কথা কেটে দিয়ে বলল, জনাব আমির, আপনার ছায়া সবসময় আমাদের ওপর সালামত থাকুক, কিন্তু জনাব আমির, এই পাখির মূল্য এই কথার চেয়েও অনেক বেশি। আমির শাসক পাখিটিকে আবার খাঁচায় ভরে দিলেন এবং বলতে লাগলেন যে, যদি তোমাদের এই মূল্য মঞ্জুর না হয় তো তোমরা আবার যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাড়াতাড়ি কোনো ফয়সালা করে নাও। আমি এই পাখির বিচ্ছেদ বেশিদিন সহ্য করতে পারব না। প্রথম শিকারীর লোভ ক্রমাগত বাড়তে যাচ্ছিল, তাই সে আমিরের শাসকের প্রস্তাব অনুযায়ী দিন দিন দ্বিধাদ্বন্দ্বে ভুগতে যাচ্ছিল এবং কোনো ফয়সালা করতে পারছিল না যে কি করবে আর কি করবে না। তাই তার সঙ্গী সাহিলকে বলতে লাগল, তুমি দেখলে তো যে আমরা আমিরের কাছে যে মূল্য চাইব তিনি আমাদের সেটাই দেবেন, কারণ এটা নায়ার পাখি এবং আমির আমাদের এই মূল্যের চেয়েও অনেক বেশি মূল্য দিতে প্রস্তুত। কিন্তু দ্বিতীয় শিকারী সাহিল বলল, কিন্তু দোকানদাররা তো এর মূল্য মাত্র পঞ্চাশ দিনার লাগিয়েছিল। প্রথম শিকারী আমির বলল যে, খুব ভালো, এটাও তো হতে পারে যে তাদের এর মূল্য মালুমই না থাকে এবং হতে পারে যে তারা কখনো এমন পাখি দেখেইনি। সত্যি জিজ্ঞাসা করো তো আমি আমিরের শাসকের কথাগুলোকেও দুরুস্ত সঠিক বলে মানি না এবং আমার কোনো খোশফাহেমিও নেই।
আমার তো এই ভয় হচ্ছে যে কোথাও আমিরের কল্ব ও দেমাগে অন্য কোনো তজবিজ পরিকল্পনা না থাকে। এটা কি করে হতে পারে যে আমির শাসক আমাদের প্রতিটি কথাকে দুরুস্ত মনে করে আমাদের প্রতিটি কথা তসলিম মেনে করে যাবেন? প্রথম শিকারী আমির বলল, এটা তোমার ওহম যে এই পাখিটা তার পছন্দ হয়েছে। মুমকিন সম্ভব আছে যে তার জেহেনে কোনো নকশা আছে এবং তিনি চান যে আমরা দ্বিতীয়বার কোনো পাখি ধরি তো সেটাও যেন তার কাছে নিয়ে আসি। প্রথম শিকারী আমির শুধু এতটুকুই বলল এবং জহুরির দোকানের দিকে চলতে শুরু করল। দ্বিতীয় শিকারী সাহিল বলতে লাগল যে, এখন কোথায় যাচ্ছ? প্রথম শিকারী আমির বলতে লাগল যে, আমির শাসক আমাদের যে মূল্য দিতে চান তাতে আমাদের অবস্থা সম্পূর্ণভাবে পাল্টে যাবে। তাই আমি জহুরির দোকানে যাচ্ছি যাতে তার কাছ থেকে কোনো কিমতি হীরা কিনি। এর উত্তরে দ্বিতীয় শিকারী সাহিল বলল, আরে বাবা, আমার তোমার কথা নিয়ে কোনো লেনদেন নাই। এখন না কোনো বোঝা আছে আর না আছে ভারবহনকারী কোনো প্রাণী, এবং তুমি এখনই হীরা কেনাকাটায় কেন লেগে গেলে? কিন্তু তার ওপর তার সঙ্গী সাহিলের কথাগুলোর কোনো আছর পড়ল না। তাই সে জহুরির দোকানে পৌঁছাল এবং তাকে বায়না দিয়ে বাড়ি ফিরে গেল। তারপর সে খাঁচাটা তুলল এবং আমিরের দরবারে পৌঁছে গেল। এইবারও আমির শাসক তাদের ইস্তেকবাল স্বাগত করলেন, তাদের হাল আহওয়াল জিজ্ঞাসা করলেন এবং পাখিটিকে দেখে উঁচু আওয়াজে হাসতে থাকলেন। আর কিছুক্ষণ পরে বলতে লাগলেন যে, খুব ভালো, অবশেষে তোমরা কোনো নতিজাতে সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছ। আমারও এই পাখিটা খুব পছন্দ হয়েছে, তাই বেহতার হবে যে আমাকে এর আখেরি মূল্য জানিয়ে দাও। প্রথম লোভী শিকারী আমির বলল, জনাব আমির, আমার ধারণা হয় যে এর মূল্য পাঁচ হাজার দিনার পর্যন্ত হতে পারে, কিন্তু একজন পাখি বিক্রেতা তাজের ব্যবসায়ী এই শহরে আসতে চলেছে, তাই তিনি এর সহিহ মূল্য বলতে পারবেন। আপনি মেহেরবানি করে এবং আমাদের আরও একদিনের মহলত দিয়ে দিন, যাতে আমাদের বা আপনার কলবে কোনো কিসমের ওহমের কোনো গুঞ্জাইশ না থাকে। আমির শাসক এই কথাগুলো শুনে কিছুক্ষণ তো খামোশ থাকলেন, তারপর জোরে জোরে হাসতে লাগলেন। যখন ক্লান্ত হলেন তখন বলতে লাগলেন যে, হ্যাঁ, তুমি দুরুস্ত বলছ, আমি কাল পর্যন্ত সবর করে নিচ্ছি, কিন্তু এর চেয়ে বেশি আমি এন্তেজার করতে পারি না। প্রথম শিকারী আমির বলল, জি হ্যাঁ, আমরা আপনার কথা বুঝতে পারছি, কাল আমরা এই পাখিটা আপনার খেদমতে পেশ করে দেব। সেই দিনটাও বাতাসের মতো গুজরিয়ে গেল। তো দুই শিকারী পরিন্দের খাঁচা নিয়ে মহলে গেল এবং বেশ কিছুক্ষণ পর্যন্ত আমিরের শাসকের সাথে কথা বলতে থাকল এবং মজাক করতে থাকল। তারপরে বিষয়গুলোর দিকে ফিরল তো আমির শাসক শিকারীদের দিকে দেখতে দেখতে বললেন, তোমাদের এই পাখির সহিহ মূল্য মালুম হয়ে গেছে এবং কি তোমরা রাজি যে পাঁচ হাজার দিনার নিয়ে এই পাখিটা আমার হাওয়ালে করে দেবে? প্রথম শিকারী আমির আমিরের এই কথা শুনল তো তা বরদাস্ত না হল এবং তাড়াতাড়ি বলতে লাগল, জনাবে আলী, আপনি এই পাখির মূল্য দশ হাজার দিনার দিয়ে দিন, বরং এই নায়ার পাখির মূল্য দশ হাজার দিনারের চেয়েও অনেক বেশি হবে। আমির কিছু সময় খামোশ রইলেন এবং তারপর বলতে লাগলেন, তুমি বিলকুল এই পাখির মূল্য মুনাসিব বলেছ, কিন্তু আমি চাই যে তোমাদের দশ হাজার দিনারের বদলে বারো হাজার দিনার দিয়ে দিই। কি, এখন তোমরা রাজি? এর ওপর দ্বিতীয় শিকারী সাহিল বলল যে জনাবালা, এই মূল্য তো অনেক জিয়াদা এবং আমাদের ওহম গোমানেও কল্পনাতেও ছিল না যে আমাদের এই পরিন্দের এভোস্ট। আমির শাসক যখন এই কথাগুলো শুনলেন তো জোরে জোরে হাসতে লাগলেন এবং খাজাঞ্চিকে, কোষাধ্যক্ষকে আওয়াজ দিতে দিতে ডাকতে লাগলেন। খাজাঞ্চি ভয়ে ভয়ে এলো এবং আদাব করার পর নিজের হাত বুকে রেখে দিল। আমির শাসক লোভী শিকারী আমিরের দিকে ইশারা করতে করতে খাজাঞ্চিকে বললেন যে এখনই যাও এবং দুনিয়ার সমস্ত ধনসম্পদ এই লোকটির সামনে স্তূপ করে দাও। এর ওপর খাজাঞ্চি আমিরের কথাগুলোকে ভালোভাবে না বুঝতে পারল, তাই বলতে লাগল, জনাবে আলী, আমি বুঝলাম না এবং আপনি কি বলতে চাইছেন? আমি পুরো রাজ্যের খাজানা এই লোকটির সামনে কিভাবে করতে পারি? আমির শাসক সেই পাখিটিকে ছুঁড়ে মারলেন এবং বাতাসে উড়িয়ে দিলেন এবং বললেন যে এই পাখিটির জন্য এই পাখিটা খুব দামি এবং দুর্লভ আছে এবং আমি এই পাখির জন্য যে কোনো মূল্য পরিশোধ করতে পারি। আমির শাসক নিজের কথা শেষ করলেন এবং জোরে জোরে হাসতে লাগলেন। খাজাঞ্চিকে ডাকা এবং পাখিটিকে শূন্যে উড়িয়ে দেওয়া থেকে লোভী শিকারী আমির বুঝতে পারল যে তার সাথে ঠাট্টা করা হচ্ছে। কিন্তু আমির শাসক যখন হাসতে হাসতে ক্লান্ত হয়ে গেলেন তো বলতে লাগলেন যে খুব ভালো, এই পাখিটি সত্যি খুব দুর্লভ এবং তুমি এটাও দেখে থাকবে যে আমি এই পাখিটির জন্য যে কোনো মূল্য দিতে তৈরি এবং আমার কাছে এই পাখিটির সঠিক মূল্য জানা নেই। এর অপর দ্বিতীয় শিকারী সাহিল বলল, জনাবে আলী, আমি তো প্রথম থেকেই হাজার দিনারে রাজি ছিলাম। আমির শাসক প্রথম শিকারী আমিরের দিকে ইশারা করতে করতে বললেন, কিন্তু তোমার এই সঙ্গী তোমাকে সেই মূল্য থেকেও বঞ্চিত করে দিয়েছে এবং আমি তো প্রথম দিনই বুঝে গিয়েছিলাম যে এই লোকটি এত লোভী যে আমার প্রতিটি প্রস্তাব প্রত্যাখ্যান করে দেবে। এই জন্য আমি চেয়েছিলাম যে কিছু সময় এই প্রশ্নোত্তরেই কেটে যাক আর আমারও মনোরঞ্জন করার সুযোগ মিলুক। আমি আগেই কিছু জটিল বিষয়ে জড়িয়েছিলাম আর এখন আমি খুশি যে আমি এই পাখিটির মালিক হয়ে গেলাম আর আমার পঞ্চাশ দিনারও খরচ করতে হল না। সত্যি তোমরা দুজনেই আমার মনোরঞ্জনের সুযোগ করে দিয়েছ। এর ওপর লোভী শিকারী আমির বলল যে জনাবে আলী, আপনি কি সত্যিই এর বিনিময়ে আমাদের কোনো মূল্য দিতে চান না? এরপর আমির বললেন যে আমি শুধু এতটুকু করতে পারি যে তোমাদের কোনো শাস্তি দেওয়া থেকে বিরত থাকব, আর ওটাও শুধুমাত্র এই জন্য যে তোমরা আমার মনোরঞ্জনের কারণ হয়েছ। এই জন্য দেরি করো না আর আমার চোখের সামনে থেকে
অদৃশ্য হয়ে যাও। যদি তোমরা দেরি করো তো আমার সিদ্ধান্ত বদলে যেতে পারে, আর হয়তো আমাকে তোমাদের জন্য কোনো শাস্তিও নির্ধারণ করতে হতে পারে। এই শুনে দুই শিকারী ভয় পেয়ে গেল।
সেই দুই শিকারী মহল থেকে বের হল তো লোভী শিকারী আমির দ্রুত দৌড়াতে লাগল, যাতে এমন না হয় যে আমির শাসক আবারও তাদের ডেকে নেন আর তাকে শাস্তি দেন। কিন্তু এর ওপর তার সঙ্গী সাহিল বলল, শোনো ভাই, তুমি কত দামে তোমার পাখিটা আমিরের কাছে বিক্রি করেছ? কিন্তু লোভী শিকারী আমিরের অবস্থা তো এই ছিল যে তার গায়ে যদি ছোড়াও চালানো হতো তো তা থেকে রক্ত বের হতো না। এই জন্য বলতে লাগল যে সেই দামেই যে দামে আমির কিনেছেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তো মন্তব্যে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।